নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ডেলি ব্লগ নিয়ে। তো দেখো আজকে অনেক সকাল সকাল উঠে গেছি আর উঠেই চলে এসেছি ঠাকুরের বাসন মাজার জন্য। কেননা ভাবলাম যে জল থাকতে থাকতে, সকালে জলটা থাকতে থাকতে বাসনগুলো মেজে নেওয়া যাক, তাহলে অনেকটা কাজ আমার এগিয়ে থাকবে। তো দেখো এখানে আমি বাসনগুলো মাজা হয়ে গেছে, মেজে এরপরে ধুয়ে নিচ্ছি। আর এখন ঘড়িতে সাড়ে সাতটা মতো বাজে, আর বাইরে দিচ্ছে প্রচণ্ড পরিমাণে হাওয়া এবং বেশ ভালোই লাগছে যেহেতু বসন্তের হাওয়া, আর সামনে যে দোল একটা সেরকম একটা গন্ধ চলে এসেছে বাতাসে। আর এরপরে দেখো চলে এসেছি জামা কাপড় নিয়ে, জামা কাপড় ধোবো বলে। যেহেতু সোয়েটার টোয়েটারগুলো রয়েছে ওগুলো টুকটুক টুকটুক করে আমি কাচছি, কারণ ওগুলো মেশিনে দিচ্ছি না, কেননা মেশিনে দিলে ভয় লাগছে যদি উলের জিনিস যদি আরও মানে ইয়ে হয়ে যায়, মানে লুজ হয়ে যায়, ওই জন্য ওগুলো আর দিচ্ছি না। আর তার সঙ্গে কিছু ডেলি জামা কাপড় আছে, তো সেগুলো সবই ভাবলাম যে ইজিতেই চুবিয়ে দিই, মানে চুবিয়ে দিই, আর নতুন করে সার্ফ দেওয়ার দরকার নেই, কারণ ইজি তো আর খারাপ জিনিস না। আর এখানে বাবানের দুটো সোয়েটার ছিল, ওই টুকটুক টুকটুক করে যেগুলো নিয়ে যাব সেগুলো কাচাকাচি করছি। আর চাদরটা ভেবেছিলাম কাচবো, কিন্তু আর কাচলাম না। এরপরে দেখো চলে এসেছি বিছানা গোছাতে। বিছানার মশারি টশারি সবই প্রায় কম মানে তোলা হয়ে গেছে। আর এখানে বালিশ টালিশগুলো সবই আমি সরিয়ে নিচ্ছি। আর আজকে আমি চাদরটা চেঞ্জ করব, তাই এই চাদরটা সরিয়ে নিচ্ছি। আর চাদর চেঞ্জ করতে গেলে আমার ছেলের খুব মজা পায়। তো দেখো কেন মজা পায়, তো প্রথমে ওকে নামিয়ে নিয়ে আমি বিছানাটা একটুখানি তোষকটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। ও কি আর শোনে, আবার উপরে গিয়ে বসেছে। সবাই বলে যে বাচ্চারা ষষ্ঠীর বাহন, তো ওরা বিছানায় থাকলে ঝাঁটা দিতে নেই, কিন্তু কি করব, ও তো মানে বিছানা থেকে নামই না, দেখতেই পারলে যে ওকে নামিয়ে দিলাম আবার উঠে পড়লো। আর সেই ফাঁকেই একটুখানি খাটের মানে খাটটা একটুখানি মুছে নিচ্ছি, কেননা ডেলি মুছলে অবশ্যই সেই সমস্ত জিনিসপত্রগুলো ধুলো পড়ে না। হ্যাঁ, দীর্ঘদিন না মুছতে মুছতে কী হয়, ধুলোগুলো জমে গিয়ে একটা বিচ্ছিরি দাগ দা। আর এই দেখো আমি যতবার এরকম চাদরটা ঝাড়বো ততবার মজা করবে, কিন্তু আমার হাতে এখন টাইম খুবই মানে কম, যে যত তাড়াতাড়ি আমার মনের মধ্যে এটাই চলছে যে যত তাড়াতাড়ি মানে সম্ভব আমি কাজগুলো কমপ্লিট করে দিই। তো দেখো ও একবার এপাশ থেকে এপাশ, খাটের এপাশ থেকে এপাশ এই করছে। এই বাচ্চাটা দুদিন আগে অসুস্থ ছিল, বলো কোন মা ঠিক থাকতে পারে এই রকম দুষ্টুমি, মানে দুষ্টু করলেও দোষ, দুষ্টুমি করলে আবার দুষ্টু করলেও জ্বালা, কী অবস্থা। আর দেখো এখানে চলে এসেছি দাঁত ব্রাশ করতে। আর দাঁত ব্রাশ করতে করতে দেখলাম যে বেসিনটা একটুখানি নোংরা হয়েছে, তো ভাবলাম একবারে ওই হাতেই পরিষ্কার করে নিই, কেননা ওই হাতে যদি পরিষ্কার না করি তাহলে পরে আবার কখন টাইম পাবো কখন টাইম পাবো না, তা তো মানে ঠিক থাকবে না। ওই জন্য একটু হারপিক ছড়িয়ে সাথে সাথে মানে ব্লু হারপিক যেটা সেটা ছড়িয়ে সাথে সাথেই পরিষ্কার হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। অনেকে বলে দশ কুড়ি মিনিট রাখতে হয়, বাট না রাখলেও চলে, সাথে সাথেই খুব সুন্দর। আর আমার তোমার হলো আমার তো সেরকম বেসিন পরিষ্কার হয় না, তো কিছু কিছু ক্ষেত্রে তোমাদেরকে দেখানোর জন্য হয়তো অপরিষ্কার করে রাখি, তাই জন্য মানে ওটা দেখানোর জন্য, কিন্তু বেসিনটা আমি এক হাতেই পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পর হাতে হ্যান্ড ওয়াশটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার চোখ মুখ ধোয়াও কমপ্লিট। আর তার সাথে একটুখানি আয়নাটাও একটুখানি ডলে নিলাম, কেননা আয়নাটা একটু নোংরা হয়েছে। এই ওই সব মানে ওই হাতেই সমস্ত কিছু করে নিচ্ছি। তো আয়নাটাও আমার এখানে পরিষ্কার হয়ে গেল। তা আর একটা তোয়ালে দিয়ে আয়নাটা আমি ভালো করে মুছে নিলাম, কেননা জলগুলো না কেমন যেন লাগছে। আর এরপরে দেখো চলে এসেছি টিফিন করার জন্য, ব্রেকফাস্ট। ছেলেরও ওইদিকে দাঁত মাজানো কমপ্লিট হয়ে গেছে, তো সেটা আর তোমাদেরকে দেখায়নি। আর এরপরে দেখো টমেটোগুলো কেমন যেন হয়ে গেছে, সেগুলো বের করে রাখলাম। আর এখানে বিনস কেটে নিচ্ছি, কেননা আজকে অনেক দিন পর করব হলো ম্যাগি, তো ওই জন্য বিনস কেটে নিচ্ছি, এদিকে গাজর কেটে নিচ্ছি। আর আমি খুব কম পরিমাণে বাজার এনেছি, মানে গতকালকে বেরিয়ে যে যতটা না ততটাই বাজার করেছি, কেননা মর্নিং শিফটে বন্ধুরা রান্না করতে একদমই ইচ্ছা করে না, বিশেষ করে আমার আমার ছেলের জন্য, দুজনের জন্য কি রান্না করব। আর বিকালবেলা হয় তোড়জোড়। আর দেখো এখানে আমার গাজর আলু সবই কাটা হয়ে গেছে। এরপরে পেঁয়াজটা কেটে নিচ্ছি, কারণ আমি সমস্ত কিছু দিয়েই আমি চাউমিনটা করতে, মানে সে চাউমিন বলো ম্যাগি বলো যাই বলো না কেন, আমি করতে ভালোবাসি। তো এখানে পেঁয়াজও কাটা হয়ে গেল, আর টমেটোগুলো সব সাইড করে এগুলো মানে সব হাতে হাতেই করে ফেলছি, কারণ এগুলো যদি ফেলে রাখি আবার এগুলো আর করা হবে না, এভাবেই পড়ে থাকবে। তো এখানে প্লাস্টিকের মধ্যে সমস্ত সবজিগুলো তুলে রাখলাম। আর এখন নতুন নিয়ম হয়েছে যে মানে ওই বালতিগুলোতে ফেলে দেওয়া, যাই হোক এইদিকে এখন এই দিকটা চালু হয়নি, বাট বালতিগুলো দিয়ে গেছে। আর তোমার সেটা সেটাও তোমাদেরকে আর দেখাইনি, বালতিগুলো দিয়ে গেছে। তো সেগুলো ওরা যখন বলবে, মানে পৌরসভা থেকে যখন বলবে, তখন আমার বালতিগুলোতে কাজ শুরু করবো। আর এখানে দেখো আমি আবারও সমস্ত বাসনগুলো উঠিয়ে চলে এসেছি এঁঠো বাসনগুলো ধুয়ে রাখতে, কেননা আজকে বাইরে সমস্ত জল টল ভরে রেখেছি। যেহেতু দিদিকে আজকে বলেছি যে বাইরে আজকে একটুখানি মেজে দিও, কেননা সিঙ্কটা ছোটো তো, ওই একসঙ্গে যদি দুজন, যেহেতু আজকে আমি উঠে গেছি সেহেতু একসঙ্গে দুজন এই রান্নাঘরের মধ্যে, ছোট্ট রান্নাঘরের মধ্যে কাজ করতে অসুবিধাই হবে। আর এখানে আমি একটুখানি গ্যাসটা মুছে নিচ্ছি। আর এখনকার যে দিদিকে আমি রেখেছি সেই দিদিটা সমস্ত কিছু গ্যাস ট্যাস সব কিছু পরিষ্কার করে দেয়া দিয়ে যায়, আমার আলাদা করে কিছু বলতে লাগে না যে এটা করে দাও ওটা করে দাও, নিজে থেকেই সমস্ত কিছু করছে। তো যাকগে এখন তো ভালোই করছে, জানি না পরবর্তীকালে কী হবে। আর এখানে আমি যেহেতু দুটো কড়াই আমার মানে এঁঠো হয়ে গেছে, সেহেতু এই কড়াইটা আমি মানে তার মধ্যে থেকে একটা কড়াই আমি মেজে নিচ্ছি, কেননা যেহেতু দুটো কড়াই এঁঠো, আর আমাকে তো রান্নাটা তো করতে হবে। আর একটা বড় কড়াই আছে, সেটা অনেক বড়, কত আর বাসন করা যায় বলো। আর এখানে দেখো চলে এসেছি আমি ম্যাগিটা সেদ্ধ করতে। আর তোমরা বন্ধুরা আমরা আমার যারা ব্লগ দেখো তারা দেখেছোই আমি ম্যাগিটা কিভাবে করি। আমি আগে জলের মধ্যে দিয়ে দিতাম, সেটা ছেলে আমার খেয়ে নিত, কিন্তু এখন তো ছেলে বড় হচ্ছে, ওর মুখে টেস্ট বাড়ছে, ও আর ওরকম ম্যাগি খেতে চায় না পারতপক্ষে। দেখো ম্যাগিটাও আমার সেদ্ধ হয়ে গেল। এরপরে চলে এসেছি ম্যাগিটা করতে। তো চলো ম্যাগিটা করে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে বক বক করতে আসছি, কেননা কখন থেকে শুধু বক বকই করে যাচ্ছি। তো চলো ম্যাগিটা করাটা দেখে নাও, অনেক দিন পর তোমাদেরকে শেয়ার করছি ম্যাগি করা।
Guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো আজকে আমি খুবই ভালো আছি, কারণ আমার ছেলের হাতের ব্যথা একদম আর নেই বলতে পারো। ওই দেখো আমার ছেলে ইয়ে করছে, ওর হাতের ব্যথা আর নেই, ফ্যান্টাস্টিক আছে। তো দুটো দিন দুটো তিনটে দিন প্রচণ্ড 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 বাজে কেটেছে, কারণ ওই যে বললাম যে ছেলের যদি এরকম হয় তাহলে কী করে চলবে। আর আজকে সরি হ্যাঁ ঢেকুর উঠছে। তো আজকে সকাল সকাল উঠেছি, অনেক সকালবেলা প্রায় সাতটার সময় উঠেছি। তো আর কাজে লেগে পড়েছি সাড়ে সাতটা থেকে। আর টিফিনও কমপ্লিট হয়ে গেছে দেখতেই পেলে। আর এখন যাবো কাছাকাছি করতে, ওই নোংরা না আমার জামা কাপড়, ওই জাস্ট ওই সোয়েটারগুলো কেচে কেচে তুলছি। তো ওগুলো একটুখানি ওই ইজিতে ভিজিয়ে রেখেছি, সেটাও দেখতে পেলে। ইজিতে ভিজিয়ে রেখে এখন ওইগুলোকে জাস্ট একটুখানি থুপথুপ করে জলে চুবিয়ে ব্যাস আমার হয়ে যাবে কাছাকাছি। আর তারপরে রান্নাবান্না বলতে রান্নাবান্না বলতে এই মর্নিং শিফটে রান্নাবান্না বলতে কিছু নেই। আর কেননা ডাল আছে আর একটা ডিম টিম কিছু করে নেবো, ব্যাস আজকে আমাদের মা বেটার একদম হয়ে যাবে। তো চলো এখন আর বকবক করছি না, কাজ বাজে লেগে পড়ি। যত তাড়াতাড়ি কাজ করবো তত তাড়াতাড়ি আমার কাজ শেষ হবে। তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই বন্ধুরা তোমরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা দেখো, তাতে আমার এই ভিডিও করার এনার্জিটা বাড়বে। কেননা আমার ভিউ ভিউয়ার্স অনুযায়ী মানে ভিউ অনুযায়ী আমার লাইক আসছে কম। প্লিজ তোমরা একটা লাইক করে দাও, একটা লাইকে তোমাদের এমন কিছু যায় আসবে না, কেননা সেটাতে না কোনো টাকা কাটে না কিছু। আর অনেক সময় ফেসবুক থেকে তোমরা দেখছো বলে ওখানে লাইক দিতে পারছো না, তাতে কী করবে তোমরা ইউটিউবে এসে দেখবে, তাহলে ওখানে লাইকটা দিতে সুবিধা হবে। প্লিজ বন্ধুরা একটু একটু জাস্ট লাইক, আর তো কিছু চাইছি না তোমাদের কাছে, টাকা পয়সা খাবার দাবার কিছুই চাইছি না, জাস্ট একটা লাইক চাইছি। আর আমার ভিডিওগুলো যদি তোমরা ডেলি ওয়াচ করছো যারা, তাদের যদি ভালো লাগে কিন্তু তারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তবেই কিন্তু দেখতে থেকো। তো চলো এখন যে কাজ বাজে তারপরে কথা হচ্ছে।
খানিকটা তোমাদের সঙ্গে বক বক করে চলে আসলাম কাপড় কাচার জন্য। আর আমি তো বলেছি আমার কাপড় এমন কিছু নোংরা হয় না, জাস্ট টুকটুক করে একটুখানি কেচে নেওয়া, এই যা মানে সেই বলে না মানে কি বলে এখন ভুলে যাচ্ছি কি বলে কথাটা। তো যাই হোক, এখানে আমি কাচাকাচিগুলো করে নিচ্ছি। আর আমার ছেলে দেখো পেছনে এসে ও দাঁড়িয়ে আছে, কেননা সামনে রয়েছে আরশোলা, আর ওই আরশোলাকে দেখে ও আর কিছুতেই ঘরে যাচ্ছে না, ওই জন্য আমার পেছনে এসে লুকিয়েছে। আর যেখানে আমি থাকবো সেখানে পেছন পেছন উনিও থাকবেন। আর এরপরে দেখো দিদি যেহেতু কাজে চলে এসেছে, সেহেতু আমি ভাবলাম যে জামা কাপড়গুলো গুছিয়ে না যাক। আর বন্ধুরা তোমরা তো জানোই আমি যখন জামা কাপড় গোছাতে নিই তখন তো পাহাড় জমে যায় জামা কাপড়ে। তো এখানে দেখো জামা কাপড়গুলো সবই মানে গুছিয়ে নিচ্ছি। অনেকটা কাট কাট করেই করেছি, কেননা অতটা দেখাতে গেলে এমনি ভিডিওটা আজকে আমার অনেক বড় হয়ে গেছে, এতটা বড় ভিডিও দিতে আমি পছন্দ বোধ করি না, কিন্তু কিছু করার নেই, কেটে কুটেও আমার ছোট করা আর গেল না, কেননা এত কষ্ট করে ব্লগিংগুলো করি সেটা আর কত কাট করা যায়। আর এখানে দেখো এখনও এতগুলো সোয়েটার বাকি আমার কাচার জন্য, জানি না কবে কাচবো। টুকটুক টুকটুক করে একবারে আমি সমস্ত মানে কাচছি না, আস্তে আস্তে করে একটা একটা করে কাচছি, কেননা সোয়েটারের ব্যাপার তো বোঝোই তো, শুকাতেও একটু টাইম লাগে। আর এখানে দেখো আলনাটা, আলনাটার মধ্যে সমস্ত জামা কাপড় আমি তুলে রাখছি। আর এরপরে যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি করে নিচ্ছি, হলো মেলে দিচ্ছি। আর বাইরে দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো, দেখো পাতাগুলো দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে বাইরে মানে খুবই হাওয়া দিচ্ছে, আর সামনেটা একটুখানি পরিমাণে কম। আর এখানে দেখো জেঠি উপর থেকে ব্যাগ ফেলে দিয়েছে, ওই জেঠির যে কি বলে ভগ্নিপত, সে হলো ওই নিচ থেকে নেমে ওই চাবিটা দিয়ে দেয়, জেঠি আর নামতে পারে না কেননা বয়স হয়েছে তো। আর এই দেখো দেখেছো আমি জামা কাপড়গুলো কিন্তু সব এক এক করে মেলে নিলাম। এরপরে হবে আমার এই যে এই সোয়েটার, দেখো জল দিয়ে ধুতে কত ভারী হয়ে গেছে, একবার রাখছি আবার একবার তুলছি, কোথায় মেলবো বুঝে উঠতে পারছি না যে এই সোয়েটারটা আদৌ শুকাবে কিনা। তো যাই হোক কোনো রকমে চিপে চুপে মানে ওরকম জল শুদ্ধই আমি মেলে দিলাম হলো ওই আলনার মধ্যেই। তো আর এরপরে চলে এসেছি চা খেতে। বন্ধুরা উফ, এতক্ষণে আমার রিল্যাক্স লাগছে যে কতক্ষণে আমি চাটা খাবো, মানে গলার সেই তেষ্টা মেটানো বলে না, তো সেই তেষ্টাটা মেটাবো।
তো বন্ধুরা ঘড়িতে বেজে গেছে এগারোটা বাজতে দশ, আর এখন একটুখানি মানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নান পুজো আর রান্নার মধ্যে ডাল করা রয়েছে আর শাকটা করবো, তো তাছাড়া সব কমপ্লিট, আর ভাতটা করবো। বাইরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, ধোয়া মোছা কাচা কাচি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন নিয়ে বসেছি চা। Any time is tea time কথাতেই আছে, আমার কোনো চা খাওয়ার কোনো টাইম জ্ঞান নেই, যখন ইচ্ছে হয় তখনই চাটা খেয়ে ফেলি। তো এখন এখন একটু রিল্যাক্স লাগছে। আর এখন দেখি দু একটা যদি শর্টস করতে পারি তো করবো। আর তো চলো এখন একটু মাকেও কল করার আছে, মার সাথেও কথা বলবো। তো তারপরে কাজ বাজগুলো শুরু করবো চাটা খাওয়ার পর।
এরপরে বন্ধুরা চলে আসলাম কালকে যে সবজিগুলো কিনেছি সেটা নিতে। তো এখানে তো আমি সজনে ডাঁটা নিয়ে এসেছি ঠিকই, কিন্তু আমার ঘরে এক পিস মাছ আছে। এক আমি সজনে ডাঁটা দিয়েই আমি মাছের ঝোলটা এই বসন্তকালটা করবো, যতদিন সজনে ডাঁটা পাওয়া যাবে, কচি সজনে ডাঁটা। বুড়ো হয়ে গেলে আর সজনে ডাঁটা খাবো না। তো মাছ আনবো, তারপরে সজনে ডাঁটাগুলো করবো, তাই সাইড করে রাখলাম। আর এখানে দেখো আমি যে লাল শাকটা এনেছিলাম সেটা ধুয়ে নিচ্ছি, কেননা জানোই তোমরা যে কীরকম পরিমাণে বালি থাকে। তো আর মানে সসপ্যানের উপর রেখে ভালো করে ধুয়ে নিলাম যাতে বালি টালিগুলো চলে যায়। আর এখানে চায়ের বাটিটাও মেজে নিচ্ছি, কেননা আবার বিকেলে তো লাগবে আমাদের দেবাদেবী দুজনের জন্য, তো ওই জন্য এক হাতেই সমস্ত কিছু করে রাখছি। আর এইখানে দেখো চাকু নিয়ে চলে এসেছি শাক কাটার জন্য। কি স্পিডে শাক কাটছি রে বাবা, আমিই জানি যে কতটা স্পিডে শাক কেটেছি আর কীভাবেই বা শাক কেটেছি। যাই হোক, যেরকম দেখাবো তোমরা সেরকমই দেখবে, এগুলো সব এডিটিংয়ের কামাল, বুঝলে তো বন্ধুরা। এরপরে দেখো চলে আসলাম সেই শাকটা রান্না করতে। তো চলো শাকটা আমি কিভাবে রান্না করি সেটাও একটু তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দিই।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আর দুটো কাজ বাকি, সেই দুটো কাজ করেই আমি স্নানে যাবো আর ব্লগটাকেও শেষ করব। তো চলো এখন ঘড়িতে দেখেছো কি চালাচ্ছে, ঘড়িতে বেজে গেছে বারোটা পাঁচ। আসলে ও ভালো আছে বুঝলে, মানে যতটা টেনশন তোমাদেরকে আগেও বললাম, যতটা টেনশন করেছিলাম এখন একদম ওকে। তোমাদেরকে তাও একবার হাতটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো হাতটা পুরো কমে গেছে, অসুবিধা নেই। এই যে ইঞ্জেকশানটা না এইখানটা দিয়েছিল, এই যে এই যে ও এখনও মানে একটু ইয়ে হয়েছে, কিন্তু কোনো অসুবিধা নেই, একদম হাতটা একদম ভালো হয়ে গেছে।
আদরের ঘরের দুলাল তো একটুখানি হাত লাগাতে দিচ্ছে না এখনো, মানে হাত আজকে লাগাতে দিচ্ছে, এবার ভাবছি মানে ওই মনে করিয়ে দিলেই ব্যাস ওনার নাটঙ্কি মানে ওনার নটঙ্কি শুরু হয়ে গেছে। আসলে এত ব্যথা পেয়েছে না দুটো দিন ধরে, ওই জন্য ও পুরো কোনো দোষ নেই, আর ও হয়েছে ঠিক আমার মতো, ঠিক আছে, মানে আমিও ছোটোবেলায় এইরকমই করতাম, হাত নাড়াতাম না, এরকমই করতাম। তো যাই হোক, মায়ের মতো ছেলে হয়েছে, এটা তো আর মানে কি বলে অবিশ কি বলে আশ্চর্যের কোনো বিষয় না, মায়ের মতোই তো ছেলে হবে, তাই না? মা বা বাবা কারোর মতোই তো বাচ্চা তাদের হবে, তো এটা একটা কোনো এমন কিছু ব্যাপার না। তো চলো এখন আর বক বক করবো না, কেননা ব্লগটা অনেকটা বড় হয়ে গেলে আমার ভালো লাগে না। তো চলো এখন আমি এই দুটো কাজ করে তারপরে আসছি ভিডিওটা শেষ করতে।
ছেলের হাতটা তো তোমরা দেখেই নিলে। এরপরে চলে আসলাম ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। আমি জানি না বন্ধুরা আমার ঘরে এত ধুলো আসে কোথা থেকে, দুদিন অন্তর অন্তর দেখি গুড়ি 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 ধুলোতে ভর্তি হয়ে গেছে, কোথা থেকে আসে কে জানে। আর এই দেখো আমার পর্দাগুলো কীরকম নড়ছে, বুঝতে পারছো কেমন হাওয়া। তো যাই হোক, আর এখানে স্যানিটাইজার দিয়ে আবার কাজটাকে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, এখনকার বাচ্চাদের তো এখন শুনছোই অ্যাডিনো ভাইরাস এসছে, প্রত্যেকটা মানে মায়েদের প্রত্যেকটা পরিবারকে বলবো তোমরা তোমাদের বাচ্চাদের সুরক্ষিত রাখো, স্কুলে মাস্ক পরিয়ে পাঠাও। আমি তো ভয়ের চোটে স্কুলে পাঠাচ্ছিই না। আর স্যানিটাইজার, আবার সেই স্যানিটাইজারের যুগ কিন্তু চলেই আসলো। আর আগের দিন তোমাদেরকে এই টেবিলটা আমি দেখিয়েছিলাম পরিষ্কার করেছি, তো আসনটা আমার শুকিয়ে শুকাচ্ছিল না, তা শুকিয়ে গেছে, তারপরে এই দেখো গুছিয়ে আমি রেখে দিলাম। আর এর দেখো আমার বিছানার অবস্থা দেখেছো, কে বলবে, মানে বাজার বসিয়ে দিয়েছে বিছানায়। আসলে ঘরে বাচ্চা থাকলে যা হয়, ওদেরকেও তো খেলার সুযোগটা দিতে হবে, তাই না? আমি যদি সমস্ত কিছুতে আটকে রাখি তাহলে ওরা খেলবে কোথায়? মাথায় হাত দিয়ে কিছুক্ষণ বসলাম, কেননা কোমর ধরে গেছিলো। তো কিছুক্ষণ বসে, আর উনি হলো ওই পেছনে ফোন নিয়ে ব্যস্ত। আর এই পান্ডাটাকে যা করেছে না বন্ধুরা, কি বলবো, নাক নেই তার, চোখ নেই, কিছুই নেই, মানে এরকমই করে টেডি বিয়ারগুলোকে। আর বাকিগুলো ওই জন্য মানে বাকি যে টেডি বিয়ারগুলো মানে ওর নাগালের বাইরে, সেগুলো সব উপরে রয়েছে, কি করা যাবে। আর আবারও বিছানাটা একটু ঝেড়ে নিলাম।
আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে এই বেলার মতো। এখন শুধু স্নান আর পুজোটা বাকি আছে, আর ছেলেটাকেও স্নান করানো বাকি আছে। তো এই ব্লগটা এইটুকুনি থাকলেও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর যারা আমার নতুন চ্যানেলটাকে ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিও। চলো আজকের মতো টাটা।